হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে বলো? তো আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করে বলো। আর আমার এই ভিডিওটা কোথায় দেখছো একটু প্লিজ তোমরা কমেন্ট করো। আর আমার এটা একটু প্লিজ বলো আমার ভিডিওটা ভালো হচ্ছে কি না, কারণ ফার্স্ট টাইম আমি এটা ভিডিও বানাচ্ছি। তোমাদেরকে প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। আর ভিডিওটা আমার দেখার অনুমতি না। তো ভিডিওটা হচ্ছে তোমাদের ভিউ কী করে আসে, তো ভিউ কী করে আসে এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো আজকে। তো তোমাদেরকে এই তিনটা জিনিস মাথাতে কাজ রেখে করতে হবে। একটা হলো তোমাদের টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ। এই তিনটা জিনিস তোমাদেরকে ঠিক লাগাতে হবে। এই তিনটা জিনিস তোমরা ঠিক লাগাবে তখনই তোমাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য, বাধ্য হান্ড্রেড পারসেন্ট বাধ্য ভিডিও ভাইরাল হতে তোমাদের কেউ থামাতে পারবে না। তো প্রথম কথা হলো তুমি টাইটেল কি করে লিখছো। টাইটেল লেখার তোমার সিস্টেম আছে, তোমার টাইটেল লেখার সিস্টেম আছে, ডেসক্রিপশন লেখার সিস্টেম আছে এবং ট্যাগ লাগাবারও সিস্টেম আছে। তো প্রথম বলবো টাইটেল। তুমি যেটার সম্বন্ধে ভিডিও বানাচ্ছ তার একটা নাম লিখো এবং তাতে টাইটেল দাও। ধরো যদি তুমি ফানি ভিডিও বানাও, ধরো তুমি ফানি ভিডিও বানাচ্ছ, তাতে প্রথমে হ্যাশট্যাগ দিবে ফানি, তারপর হ্যাশট্যাগ দিবে shorts, তারপর হ্যাশট্যাগ দিবে ট্রেন্ডিং, তারপর হ্যাশট্যাগ দেবে কমেডি, তারপরে হ্যাশট্যাগ দেবে shorts ভাইরাল ভিডিও। এবার হ্যাশট্যাগ দিলে, এবার হ্যাশট্যাগ দিয়ে প্রথমে টাইটেল লিখে দিলে, তারপরে ডিসক্রিপশন কী করে লিখবে। ডিসক্রিপশন তুমি যেটা টাইটেলে লিখলে ওটা কপি করলে, কপি করে ডিসক্রিপশনে পেস্ট করে দিলে, দুই নম্বর কাজ শেষ। তিন নম্বর কাজ হচ্ছে তোমাদের ট্যাগ। ট্যাগ কী করে লাগাবে, ট্যাগ লাগাবার টেকনিক আমাদেরকে তুমি বলে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। চারটা অপশান আছে ট্যাগ লাগাবার, বেশি কিছু লিখতে হবে না। কারণ আমি যে জিনিসটাতে যে জিনিসটা আমি লিখি আমার নিজের ভিডিওতে, ফানি ভিডিওতে, ওই জিনিসটাই আমি তোমাদেরকে বলছি। আমি কোনো বাইরে থেকে তুলে আনিনি আর কারো আমি দেখেও নি। ট্যাগ লিখবে যে হ্যাশট্যাগ দিলে short, তারপর হ্যাশট্যাগ দিলে shorts, short shorts, তারপর হ্যাশট্যাগ দিলে YouTube short, short shorts YouTube short, তারপর হ্যাশট্যাগ দিলে ভাইরাল short, তারপর হ্যাশট্যাগ দিলে viral shorts, short shorts short shorts YouTube shorts. এবার প্রথমে লিখবে, আরেকবার বলে দিচ্ছি, প্রথমে লিখবে hashtag short, S H O R T short, তারপর হ্যাশট্যাগ দেবে shorts, S H O R T S shorts, short shorts, তারপর হ্যাশট্যাগ দেবে YouTube short, Y T YouTube short, S H O R T short, তারপর দিলে হ্যাশট্যাগ, আবার ইউটিউব short দিলে, তারপর এস লাগালে YouTube Y T YouTube short, S H O R T shorts হয়ে গেল। তারপর লিখলে ভাইরাল short, ভাইরাল short লিখে দিলে তারপর ভাইরাল shorts, মানে যেটা লিখবে প্রথমে টি দিলে, তারপর এস দিলে, তারপর টি দিলে, তারপর এস দিলে, এইভাবে তোমাকে ট্যাগ লিখতে হবে চারটা। চারটা ট্যাগ বসিয়ে দিলে বসিয়ে দেওয়ার পর তুমি ভিডিও আপলোড করে দিলে। এবার ভিডিও আপলোড করার পর মেন কাজটা একটা হচ্ছে, তুমিকে তোমাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট তোমাকে অন থাকতে হবে ইউটিউবে। অন থেকে এবার যারই ভিডিও হোক না কেন তোমাকে প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট করতে হবে, লাইক কমেন্ট করে দেখতে হবে। এবার তুমি ভিডিওটা বলছে, এবার বলবে লাইক কমেন্ট কেন করতে হবে, আমি অন্য অন্যজন তো আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না, সেটা তোমার ধারণাটা ভুল। কারণ তুমি বড় বড় ইউটিউবারকে লাইক কমেন্ট করবে, তারপরে তো তোমার আইডি ওর কাছে যাবে। তুমি যদি কমেন্টই না করো তাহলে তোমার আইডি যাবে না। তো সাবস্ক্রাইবও তোমার এই করে বাড়ে। তুমি অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করছো, তো ওই তো ভাবছো তুমি সাবস্ক্রাইব করে দিয়েছো, তো অটোমেটিকলি তোমার সাবস্ক্রাইব হাই হয়ে যাবে। আর কমেন্ট করলে কী হলো, তোমার ভিউটা বাড়বে, আর তোমার ভিডিওটা এবার ওর কাছে যেতে বাধ্য, কারণ তুমি তোমার আইডি থেকে ওকে কমেন্ট করলে, তাই জন্য তোমার ভিডিওটা ওর কাছেও যাওয়ার জন্য বাধ্যতামূলক রেডি আছে। তো এইভাবে সাবস্ক্রাইবটাও বাড়ে, ভিউজও বাড়ে, ওয়াচ টাইমও বাড়ে, বুঝলে? এইভাবে ওয়াচ টাইম, ভিউজ, সাবস্ক্রাইব সব বাড়ে। তো তোমাদেরকে এই কথাটা মাথাতে রেখে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট অন রাখতে হবে। ভিডিও ছাড়ার পর অনেকবার যারই ভিডিও আসুক না কেন তার ভিডিও লাইক কমেন্ট করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। যেগুলো প্রথমে shorts, শর্টসের ভিডিওগুলো দেখে নিলে, দেখে শেষ করে দিলে, তারপরে শর্টসের ভিতরে ঢুকলে, ভিতরে ঢুকে এবার সবার প্রত্যেকজনের ভিডিওটা এবার তোমাকে দেখতে হবে, দেখে এবার লাইক কমেন্ট করতে হবে। এবার তারপরে তুমি ওয়াইটি স্টুডিওতে আসলে, ওয়াইটি স্টুডিওতে এসে দেখলে তাও তোমার ভিউ বাড়ছে না। তারপর তুমি কী করবে, তারপর তুমি আবার টাইটেল চেঞ্জ করবে, যেটা নাম আছে সেটা তো আছেই, হ্যাশট্যাগ হ্যাশট্যাগ যেটা আছে ওটাই রাখবে, তুমি শুধু নামটা চেঞ্জ করবে। নাম বলতে ট্রেন্ডিং জায়গাতে অন্য কিছু লাগিয়ে দিলে, শর্টসের জায়গাতে অন্য কিছু লাগিয়ে, কিন্তু shorts রাখবে সব কিছু, shorts ট্রেন্ডিং এটা রাখবেই, বুঝতে পারলে? এটা তুমি রাখবেই, shorts ট্রেন্ডিং সব ভিডিওতে তুমি রাখবে। এইভাবে করবে, দুই একবার এইভাবে করবে, দেখবে তোমার অটোমেটিকলি ভিডিও ভাইরাল হতে বাধ্য, আমি বলে দিলাম। তো আজকের মতো এই আজকের মতো এতটাই। তো আমার ভিডিওটা দেখে কেমন লাগলো, কোনো সুবিধা হলো না অসুবিধা হলো সেটা আমার কমেন্ট করে প্লিজ জানাবে। আর আমার ভিডিওটা কী কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করবে।